যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করুন। এতে করে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের কুচি দেওয়া ফ্রক কাটিং এবং সেলাই। তো আজকে আমি আপনাদেরকে কুচি দেওয়ার একটি বিশেষ পদ্ধতি শেখাবো। আশা করি সবাই লাস্ট পর্যন্ত ইনশাল্লাহ ভিডিওটি দেখবেন। আর একটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আমি এখানে 5 বছরের বাচ্চার জন্য ড্রেসটি তৈরি করছি। তো প্রথমে আমি বডি পার্ট বের করব। এর জন্য আমি কাপড়টিকে একবার ভাঁজ করে 2 পার্ট করে নিয়েছি এবং আরও একবার ভাঁজ দিয়ে টোটাল 4 পার্ট করে নিয়েছি। একসঙ্গে আমাদের পিছনের এবং সামনের পার্ট বের হবে। এবং আমি এখানে শোল্ডার নিচ্ছি 10 ইঞ্চি, 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি। এখানে আমি আর্মহোল নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ এবং এখান থেকে আমি বডির মাপ নিচ্ছি 24 ইঞ্চি। 24-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি। বডির ওপরের পাটে লম্বা নিয়েছি টোটাল 10 ইঞ্চি পরিমাণ, অর্থাৎ আমাদের অ্যাকচুয়াল লম্বা থাকবে 9 ইঞ্চি পরিমাণ। কোমরের মাপ নিচ্ছি 26 ইঞ্চি, 26-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ। আমি এখানে গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ। সামনের গলার লম্বা নিচ্ছি আমি এখানে 4 ইঞ্চি পরিমাণ। আপনারা কিন্তু আপনাদের মেজারমেন্ট অনুযায়ী গলার লম্বা, বডির মাপ এবং কোমরের মাপ নেবেন, ঠিক আছে? পিছনের গলার লম্বা নিচ্ছি এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ। এভাবে একটি রাউন্ড শেপ দিতে হবে। এখান থেকে আমি হাফ ইঞ্চি শোল্ডারের জন্য ডাউন করে দিচ্ছি। এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। তো সবার আগে খেয়াল রাখবেন, আমরা যখন একসঙ্গে দুটি পার্ট কাটিং করব তখন কিন্তু সবার প্রথমে পিছনের পার্ট আমরা কাটিং করব, অর্থাৎ পিছনের গলা আমি প্রথমে কেটে নিব, দেন আমরা পিছনের পার্টটি বের করে সামনের পার্ট কাটিং করব। তো আমরা এখন দাগ অনুযায়ী কেটে নিচ্ছি। খুবই সিম্পল ড্রেসটি তৈরি করা। আপনারা যদি লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিও দেখেন তো আপনাদের মিনিমাম 10 থেকে 15 মিনিট টাইম লাগবে ড্রেসটি তৈরি করতে। এবং সামান্য কিছু অংশ আমি নিচ থেকে কাটিং করে দিচ্ছি। দেন আমরা পিছনের পাটটি এভাবে বের করে নিব এবং আমরা সামনের পাটের গলার অংশ এভাবে আমরা কেটে নিব।
এখন আমরা নিচের ঘেরের অংশ কাটিং করব। তো নিচের ঘেরের অংশের কিন্তু কোনো কাটিং নেই, জাস্ট আমরা শুধু মাঝখান দিয়ে কেটে দুটি পার্ট আলাদা করে নিব। আর এখানে আমাদের ফ্রকের টোটাল লম্বা হচ্ছে 30 ইঞ্চি, অর্থাৎ আমি উপরের পাটে 10 ইঞ্চি নিয়েছি এবং নিচের পাটে আমি 20 ইঞ্চি নিয়েছি। আমাদের অ্যাকচুয়াল লম্বা থাকবে 28 ইঞ্চি পরিমাণ, ঠিক আছে। তো আমি এখানে নিচে কিন্তু পাইপিনের জন্য এক্সট্রা কাপড় কেটে নিচ্ছি। আপনারা চাইলে পাইপিং বাদ দিতে পারেন, আমি এখানে পাইপিং ইউজ করব। এর জন্য 3 ইঞ্চি পরিমাণ চওড়া একটি কাপড় কেটে নিচ্ছি। তো কাপড়টিকে কিন্তু একবার ভাঁজ করে আমি দুই পাট করে নিয়েছি। তো আমি এরকম দুটি লম্বা কাপড় কেটে নিচ্ছি নিচে ঘেরের অংশে পাইপিংটি দেওয়ার জন্য। গলায় এবং হাতায় পাইপিং দেওয়ার জন্য বাঁকা করে কাপড়টি কেটে নিচ্ছে। তো এইভাবে আমি প্রায় 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় আমি কেটে নিচ্ছি। তো আপনারা যখন গলা এবং হাতে পাইপিং দিবেন অবশ্যই কিন্তু বাঁকা করে পাইপিংয়ের কাপড়টি কেটে নেবেন। এখন আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো প্রথমে আমরা শোল্ডার জয়েন করব। তো নিচের কাপড়টিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি। দেন আমরা দুটি শোল্ডার প্রথমে জয়েন্ট করে নিব। অবশ্যই ডাবল সেলাই দিতে হবে। তো কাপড়টিকে আমি এভাবে উল্টিয়ে নিব। আমরা এখানে পাইপিং লাগিয়ে নিব। গলা এবং হাতার সাইডে পাইপিংটি লাগাবো। এর জন্য আমি জামার কাপড়টিকে উল্টো সাইডে রেখেছি। পাইপিংয়ের কাপড়টিকে এভাবে রেখে আমরা এখন সেলাই করে নিব।
সেলাই করা কমপ্লিট। এখন আমরা অতিরিক্ত কাপড়টুকু কেটে ফেলবো। কাপড়টিকে সোজা করে দুইবার ভাঁজ করে দেন আমরা একটি সেলাই বসিয়ে দিব। ঠিক একই নিয়মে অপর পাশের হাতার সাইডেও কিন্তু আমরা পাইপিংটি লাগিয়ে নিব। আমাদের দুই সাইডে কিন্তু পাইপিংটি লাগানো কমপ্লিট। এখন আমরা গলার সাইডে পাইপিং লাগিয়ে নিব। তো এর জন্য আমি দুটি পাইপিংয়ের কাপড় এভাবে একসঙ্গে সেলাই করে নিচ্ছি। পুরো গলায় যাতে আমাদের পাইপিংটি খুব সুন্দরভাবে লাগাতে পারি এর জন্য দুটি কাপড় আমি এভাবে সেলাই করে নিয়েছি এবং যে জয়েন্টটি রয়েছে এভাবে জয়েন্টটি আমরা নখ দিয়ে একটু ঘষে মেলে নিয়েছি। জামার কাপড়টিকে আমি উল্টো সাইডে রেখেছি এবং উল্টো সাইডে রেখে যে কোনো এক সাইড থেকে আমরা এভাবে সেলাইটি করা স্টার্ট করব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি করতে হবে।
যখন আমরা এখানে আসব তখন সেলাইটিকে এভাবে বের করে নিতে হবে এবং দুটি কাপড় একসঙ্গে এভাবে ধরে সেলাই করে নিতে হবে। এবং অতিরিক্ত কাপড়টুকু আমরা কেটে ফেলবো। এভাবে আমাদের সেলাই করে নিতে হবে, তাহলে আমাদের ফিনিশিংটি খুব সুন্দর হবে। দেখুন আমাদের ফিনিশিংটি ঠিক এমন হবে। এভাবে কাপড়টিকে আমরা সোজা সাইডে এনে দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। হাতায় যেভাবে আমরা দুইবার ভাঁজ করে সেলাই করে নিয়েছি ঠিক একই নিয়মে আমরা গলার পাইপিনের কাপড়টিও দুইবার ভাঁজ করে সেলাই করে নিব। তো আমাদের গলায় এবং হাতায় কিন্তু পাইপিং লাগানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা কুচি দিব। তো কুচি দেওয়ার জন্য আমি এখানে কাঁটা চামচ ইউজ করছি এবং কাঁটা চামচের যে নিচের যে অংশটি রয়েছে, একদম নিচের যে অংশটি, সেই অংশটি কাপড়ের মধ্যে এভাবে দিয়ে আমরা পেঁচিয়ে দেন আমরা এভাবে কুচিটি দিব। তো এভাবে যদি কুচিটি দেওয়া হয় তাহলে কিন্তু প্লেটগুলো মানে কুচিগুলো একদম সমান হবে এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে কতটা সুন্দর হয় কুচিগুলো। তো এভাবে আমরা নিচের অংশটি কাপড়ের সঙ্গে দিয়ে পেঁচিয়ে আমরা কুচিগুলো দিয়ে নিচ্ছি। ঠিক এভাবে কুচিগুলো দিতে হবে।
তো একই নিয়মে প্লেটগুলো দিতে হবে। প্লেটগুলো দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আশা করি বুঝতে পেরেছেন আমি কিভাবে কাজটি করেছি। অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমি একই নিয়মে কিন্তু আরেকটি পার্ট সেলাই করে নিয়েছি, এভাবে কুচি দিয়ে নিয়েছি। আমাদের দুটি পার্টই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। নিচের ঘেরের পার্টটির সঙ্গে অ্যাটাচ করব। এর নিচের পার্টটিকে আমি সোজা সাইডে রেখেছি এবং ওপরের অংশটিকে আমি উল্টো সাইডে রেখেছি। উল্টো সাইডে রেখে আমরা দুটি পার্ট একসঙ্গে এভাবে ধরে সেলাই করে দিচ্ছি। ঠিক একই নিয়মে আরেকটি পার্টও আমরা সেলাই করে নিব। আমাদের দেখুন দুটি পার্টই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা নিচের যে ঘেরের অংশটি রয়েছে, নিচের ঘেরের অংশটিতে পাইপিং লাগিয়ে নিব। এর জন্য নিচের কাপড়টিকে আমি সাইডে রেখেছি এবং উপরে পাইপিংয়ের কাপড়টি রেখেছি। তো একটি কথা খেয়াল রাখবেন, আমি কিন্তু সাইড জয়েন্ট করিনি। আগে আমরা পাইপিং দেওয়ার পরেই কিন্তু আমাদের সাইডটি জয়েন্ট করতে হবে, ঠিক আছে? একই নিয়মে কিন্তু আরেকটি যে পার্ট রয়েছে সেই পার্টটি কিন্তু পাইপিং লাগিয়ে নিতে হবে। তো এখন আমরা কাপড়টিকে সোজা সাইডে আনবো। সোজা সাইডে এনে এভাবে দুইবার ভাঁজ করে দেন তার উপরে একটি সেলাই বসিয়ে দিব। এখন আমরা সাইড থেকে জয়েন্ট করে নিব। তো কাপড়টিকে উল্টো সাইডে এনে দুটি পার্ট ভালো করে সেট করে দেন তার উপরে সেলাইটি বসিয়ে দিতে হবে।
অপর সাইডটিও কিন্তু একই নিয়মে আমাদের সাইড থেকে সেলাই করে নিতে হবে। যতটুকু আমাদের ফিটিংয়ের দরকার সেই পরিমাণ জায়গা বাদ রেখে অতিরিক্ত অংশটুকু আমরা সেলাই করে নিব। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের খুব ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।